আমাদের শায়েখে মোর্শেদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তার যে জিন্দা ঈমান ছিল, মনে হয় জীবনটাকে হাতের মুঠায় নিয়ে রাজপথে আল্লাহর কথা বলেছেন, ঠিক কিনা? তিনি বলেছেন যদি মৃত্যু হয় আমি ফজলুল করিমের মৃত্যু আগে হবে, তবে ইসলাম বিরোধী কাজ বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। সবার ঈমান এক নাকি বলেন? সবার ঈমান এক না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুকে ভয় পান নাই, শরীরের রক্তগুলা ঝরতে ঝরতে জ্বলন্ত আগুনগুলা নিভে গিয়েছে, তবুও তার জবান থেকে আল্লাহর নাম এক মুহূর্তের জন্য সরান নাই। সরিয়েছেন নাকি বলেন? এই মহব্বত কার? জোরে বলেন কার মহব্বত? আল্লাহর মহব্বত। আবু তালিব সারা জীবন আমার রসুলকে লালন পালন করলেন, তারপরে মুখের ভিতরে ঈমান আনতে পারলেন না, অথচ আবার আবার নবীজিকে জীবনে না দেখেও তারপরে ঈমান নিয়ে কবরে গেছে। যেমন একজন আল্লাহ রসুলের ভক্ত ছিলেন ওয়াইস করুনি নামে একজন পাগল, গেছিল না? আমার নবীকে কোনোদিন দু চোখেও দেখে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইস করুনি কেমন ভাবে কবুল করেছেন যে ঈমান নিয়ে তারপরে তিনি কবরে গিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলেন, ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই কোরআনের কসম, যেহেতু কোরআনে তাওহীদের কথা, জান্নাতের কথা, কবরের কথা, অর্থাৎ এ টু জেড মানুষের যত জ্ঞান আছে সব জ্ঞানের মূল ভান্ডার যেহেতু কোরআন, সেহেতু সেই কোরআনের কসম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের রিসালাতকে সাব্যস্ত করতেছেন যে নবী আপনি কেবল একাই রসুল না, এই পৃথিবীতে যত মুরসালিন এসেছে, যত আম্বিয়া কেরাম এসেছে, ইন্নাকা লামিনাল মুরসালিন, লামিনান অবশ্যই এখানে লামে তাকিদ দিয়ে বলেছেন যে আপনি সেই মুরসালিনদের অন্তর্ভুক্ত একজন, আর বই কিছুই নয়। এখানে আরও একটি তাফসির গবেষণা করলে তাফসির কিতাবে এসেছে, এখানে দুটি কথা বলেছেন। একটি হচ্ছে অল কোরআনুল হাকিম, কোরআনের কসম দিয়েছেন, যেহেতু কোরআনটা এসেছে কার পক্ষ থেকে? কথা বলেন কার পক্ষ থেকে? আর রসুল নিযুক্ত হয়েছেন সেই কোরআনের কথা বলার জন্য, ঠিক না? নাকি নিজস্ব কোনো কথা বলার জন্য? কোরআনের কথা বলার জন্য তো তিনি রসুল নিযুক্ত হয়েছেন। এখানে যদি একটাকে স্বীকার করা হয় তাহলে দুইটাকে স্বীকার করতে হবে, একটাকে যদি কেউ অস্বীকার করে দুইটাকে অস্বীকার করা হয়। কেউ যদি কোরআন মানে রিসালাত মানে না, সে কি ইমানদার হবে? হবে ইমানদার? ইমানদার হতে হলে কোরআনকেও মানতে হবে, রিসালাতকেও মানতে হবে। তো যাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল কোরআনুল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, যে নবী কোরআন আপনার কাছে আমি দিয়েছি এবং আপনি তেইশ বছর জিন্দেগিতে কোরআনের কথা মানুষকে বলা শুরু করেছেন, মানুষকে বলেছেন, এবং কোরআন দিয়ে আপনি আলা সিরাতিম মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথে, সঠিক পথের উপর।